এবং চলমান রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখে মঞ্চ 24-এর আজকের এই সংবাদ সম্মেলন। আমরা আজকের এই সংবাদ সম্মেলনে বাংলাদেশের নবনির্বাচিত প্রতিনিধিদেরকে ধন্যবাদ জানাবো, তাদের কাছে আমাদের প্রত্যাশার কথা, জনগণের প্রত্যাশার কথা ব্যক্ত করব এবং চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন সরকারের কি ধরনের ভূমিকা হওয়া উচিত এবং বিরোধী দল সহ ভিন্ন মতের মানুষদেরকে নিয়ে কিভাবে আগামীর সুন্দর সুনির্ভর বাংলাদেশ বিনির্মাণ করতে পারে সেই জায়গাতে আমরা আজকে আপনাদেরকে জানাবো এবং সে বিষয়ে কথা বলার জন্য আজকে আমরা আপনাদেরকে ডেকেছি। বাংলাদেশের ইতিহাসে সহিংসতাহীন নির্বাচনের মধ্যে অন্যতম একটি নির্বাচন ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা লক্ষ্য করেছি দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অত্যন্ত সুষ্ঠু অবাধ একটি নির্বাচন হয়েছে। নির্বাচনের মাঠ পর্যায়ে কোনো ধরনের সহিংসতা আমরা লক্ষ্য করিনি, কিন্তু ফলাফলকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগ করেছে বিরোধী দল। পাশাপাশি যারা সরকারে নির্বাচিত হয়েছেন তাদের মধ্য থেকেও একটি অংশ নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হয়েছে বলে দাবি করেছেন। সর্বোপরি এই নির্বাচন নিয়ে শত প্রশ্ন থাকলেও যেহেতু সরকারি দল এবং বিরোধী দল উভয়ে মেনে নিয়েছেন এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি দিয়েছেন, সে জায়গা থেকে নির্বাচনের ফলাফলকে আমরা মেনে নিচ্ছি এবং আমরা প্রত্যাশা করছি নবনির্বাচিত প্রতিনিধিরা এবং সরকারি দল এবং যারা বিরোধী দল হবে সবাই মিলে সুন্দর ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করবে এবং এই ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণের মূল লক্ষ্য হবে পূর্ববর্তী বাংলাদেশে যারা ফ্যাসিবাদ কায়েম করেছিল, দীর্ঘ 16 বছর যারা জুলুম নির্যাতন কায়েম করেছিল, তাদেরকে রাজনৈতিকভাবে কোনো স্পেস দেয়া যাবে না। বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমানের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা থাকবে, আপনি বাংলাদেশের জনগণের হয়ে কাজ করবেন। কালকে আপনি আমিরে জামাত এর বাসায় গিয়েছেন, নাহিদ ইসলামের বাসায় গিয়েছেন, অত্যন্ত সুন্দর। আমরা এমন একটা রাজনীতি দেখতে চাই যেখানে সরকারি দল এবং বিরোধী দল আলোচনার ভিত্তিতে, গঠনমূলক পর্যালোচনার ভিত্তিতে বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে। আপনি যেই রাজনৈতিক সম্প্রীতি দেখিয়েছেন, এই সম্প্রীতি তখনই নষ্ট হবে যখন আওয়ামী লীগকে আপনি কোনোভাবে রাজনীতিতে স্পেস দিবেন। আওয়ামী লীগ হচ্ছে একটি বিষ। এই বিষকে যারা রাজনীতিতে স্পেস দিয়েছে তাদেরকে আওয়ামী লীগ কবরে পাঠিয়েছে। সুতরাং এই জাতীয়তাবাদী দল বিএনপির কাছে আমাদের অনুরোধ থাকবে, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সকল দলের সমর্থন নিয়ে, বাংলাদেশের জনগণের সর্বোচ্চ মেজরিটি নিয়ে আপনারা সংসদে যাচ্ছেন। সংসদে আপনাদেরকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের দরকার নাই। সুতরাং প্রথম এবং প্রধান দায়িত্ব হবে ফ্যাসিস্টদের সহযোগী এবং ফ্যাসিস্ট শক্তি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সর্বোচ্চ বিচারের মুখোমুখি করা এবং কোনোভাবেই যেন আওয়ামী লীগের একজন নেতাকর্মী খোলা মাঠে বেরোতে না পারে সেই ব্যবস্থা করতে হবে জাতীয়তাবাদী দল বিএনপিকে। পাশাপাশি জামাত সহ অন্যান্য যে সকল দল বিরোধী দলের অংশ হয়েছে তাদের দায়িত্ব হবে রাজপথে থেকে নেগোসিয়েশনের পরিবর্তে রাজপথে থেকে জনগণের অধিকার আদায়ে কাজ করা। আপনারা নেগোসিয়েশন করে আসন বন্টন করেন আর ভাগাভাগি করে আসন বন্টন করেন, সেটা আমাদের দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আসন বন্টন করার পর, সংসদে যাওয়ার পর বাংলাদেশের জনগণ কতটা নিরাপদ থাকে, আমার কামার কুমার জেলে চাষার অধিকার কতটুকু বাস্তবায়ন হয়, জনগণের কাছে আপনারা যে কমিটমেন্ট দিয়েছেন সেই কমিটমেন্ট কতটুকু আদায় করতে পেরেছেন, এটা আমাদের দেখার বিষয়। নির্বাচনে আপনি যাকে চান তাকে ভোট দিতে পারেন। একই পরিবার থেকে জামাতে ভোট গিয়েছে, বিএনপিতে ভোট গিয়েছে, এমন বাংলাদেশে বহু পরিবার আছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম ভিন্ন মতে ভোট দেওয়ার কারণে জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা নাকি, এবং প্রমাণও এসেছে যে তারা বিভিন্ন জায়গায় শাপলাকলিতে ভোট দেওয়ার কারণে, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার কারণে আক্রমণ করছে। আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলছি, 18 সালে ধানের শীষে ভোট দেওয়ার কারণে এক মাকে ধর্ষণ করা হয়েছিল। সেই আওয়ামী লীগের রীতিতে আবারও আপনারা যদি ফিরতে চান, বাংলাদেশে কিন্তু আপনাদেরকে 3 মাসেও ক্ষমতায় রাখা হবে না। আপনারা যদি আজকে তাদের কথা শুনেন যারা এতদিন তারেক রহমানকে ডাকাত বলেছেন, যারা খালেদা জিয়ার মুমূর্ষ অবস্থায় হাস্যরসাত্মক চিত্র প্রদর্শন করেছেন, খালেদা জিয়াকে নিয়ে হেসেছেন, তাদেরকে আজকে আপনারা মুরব্বী মনে করেন, এটাই আমাদের জন্য লজ্জাজনক। যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়েছেন আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলের লোকেরা যখন আধিপত্যবাদকে প্রশ্রয় দিয়ে আমার দেশের মা বোনদের উপর আঘাত করে, তখন এটা আমাদের কলিজায় লাগে। আপনারা বিএনপির নতুন নতুন ভার্সন নিয়ে আসছেন। ম্যাডাম যখন অসুস্থ ছিল 2 দিন হসপিটালের নিচে দাঁড়িয়েছিলাম, সেজন্য আমাকে বিএনপি হতে হয় নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে শাহবাগে প্রোগ্রাম করেছি, সেজন্য আমাকে ছাত্রদল হতে হয় নাই। তো আমরা এমন একটা জায়গায় কাজ করতে চাই যেখানে বাংলাদেশের জনগণের প্রতিনিধি হয়ে, কামার কুমার জেলে চাষার প্রতিনিধি হয়ে এদেশের মেহনতি মানুষের অধিকার বাস্তবায়নে আমরা কথা বলে যাব। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করি না। সেজন্য আমাদেরকে আপনারা ট্যাগিং দেওয়ার চেষ্টা করবেন না। এবং নির্বাচনের পরবর্তীতে যে পরিবেশ হয়েছে, যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছি, মাঠে আসি নাই। কিন্তু যখন আমার মায়ের উপর আঘাত হলো, আমার পাশে যিনি বসে আছেন তাকে একটি দলে ভোট দেওয়ার কারণে তাকে হত্যাযোগ্য করে তোলা হয়েছে, তার উপর আঘাত করা হয়েছে, তার নাকে আঘাত আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা মার উপর যখন আঘাত আসে, একটা নারীর উপর যখন আঘাত আসে, তখন তো আমাদের মনে হয় যে এই ক্ষমতায় যেতে চাও এই দলকে ছাত্রলীগের মতো, আওয়ামী লীগের মতো যুগে আমাদেরকে প্রবেশ করাতে চাই। ছাত্রদলের রাকিব ভাইয়েরা যখন শিবিরের ভাইদেরকে ইহুদি স্টাইল বলে, জামাতদেরকে ইহুদি স্টাইল বলে তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখতে চায়, তখন আমরা বলি এই ইহুদি স্টাইলের সাথে আপনারা রাজনীতি করেন নাই, মন্ত্রী পরিষদ ভাগাভাগি করে চালান নাই, তাহলে এখন তারা কেন ইহুদি স্টাইল হয়ে গেল? আপনারা যদি ইনান সাদ্দামের মতো ট্যাগিং এর রাজনীতি করতে চান, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু সেটাকে উত্তর দেওয়ার অপেক্ষায় আছে। এদেশের জনগণ এইবার ভোটাধিকার প্রয়োগ করে আপনি লক্ষ্য করেছেন, মোট ভোটে কিন্তু কোটি যেটা হয়েছে সেখানে বিএনপি জামাত একদম কাছাকাছি, লক্ষ্যে কিছুটা পার্থক্য হয়েছে। সুতরাং জনগণ যে ভোট দিয়েছে, আমার মনে হয় সমান সমান ভোট পড়েছে দুই দলেরই, এবং দুই দল বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য যথেষ্ট ঐক্যবদ্ধ। আওয়ামী লীগ আমলে আমরা কখনো লক্ষ্য করি নাই যে বিএনপির একটা নেতাকর্মীর বাসায় আওয়ামী লীগের একজন নেতাকর্মী গিয়েছে, আমরা লক্ষ্য করি নাই। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ দেখতে পেলাম যে তারেক রহমান যে সম্প্রীতির পরিচয় দিয়েছেন, যে বার্তা আমাদের কাছে দিয়েছেন, এটা স্পষ্ট করে ফ্যাসিবাদ বিরোধী সকল দল ঐক্যবদ্ধ থাকবে, আমরা সবাই বাংলাদেশ প্রশ্নে লড়াই করব, কিন্তু আওয়ামী লীগকে কোনোভাবে বাংলাদেশের প্রশ্নে প্রাসঙ্গিক করতে পারি না। এবং সালাউদ্দিন আহমেদ বলেছেন যে শেখ হাসিনাকে ফেরত চাইতে হবে, ফেরত চাবেন তারা, অত্যন্ত প্রশংসনীয়। শেখ হাসিনাকে বাংলাদেশে এনে রায় কার্যকর করতে হবে, এবং এই রায় কার্যকর যদি বিএনপির মাধ্যমে করতে পারে বিএনপি, আগামীর বাংলাদেশে তারা আরো মেজরিটি পাবে, বাংলাদেশের জনগণের সমর্থন পাবে। সেজন্য আমরা প্রত্যাশা করবো অতি দ্রুত সময়ের ভিতর তারা এই বিচার কার্য করবেন। দ্বিতীয়ত আমরা আপনাদেরকে আরেকটি বিষয় বলি, যাদেরকে আক্রমণ করা হয়েছে তারা এখন পর্যন্ত প্রশাসনিক সাহায্য পায়নি। এনসিপির একজন নেতা এবং সাংবাদিক, তাকে গ্রেফতার করা হয়েছে, এখন পর্যন্ত এনসিপি থেকেও তাকে বের করার জন্য কোনো বিবৃতি দেওয়া হয়নি। ছাত্র উপদেষ্টাদেরকে বলবো, 6টা আসন পেয়ে মনে করবেন না যে বাংলাদেশের বড় লিডার হয়ে গেছেন। আপনাদের দায়িত্ব হচ্ছে যারা মাঠে থেকে রক্ত দিয়ে আপনাদেরকে সংসদে পাঠিয়েছে তাদেরকে প্রোটেক্ট করা, জুলাইকে প্রোটেক্ট করা, তাদের হয়ে আবু সাইদ ওয়াসিম মুগ্ধের চেতনাকে বাস্তবায়ন করা। সুতরাং নাহিদ ইসলাম এবং